সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকাল ঘনিয়ে সর্বশেষ আমরা এখন জাফলং, তারপর বিছানাকান্দি, এরপর আমরা যেখানে আছি এটা হলো ভোলাগঞ্জ, সাদা পাথরের দেশ বলে যেটাকে। অনেক একটা অফরোডিং রাস্তা পার হয়েছি, মানে খুবই যন্ত্রণাদায়ক, একে তো ভাঙ্গা এবং হয়েছে খুবই খারাপ রাস্তা, ধুলাময়, মানে শরীরের অবস্থা খুব খারাপ। এখন পর্যন্ত দুপুরের ভাত খাই না, এখন বাজে প্রায় সাড়ে চারটা। তো আমরা এখন এখানে অবস্থান করছি। আর হচ্ছে সাদা পাথরের যে স্থানটা, ওইটা হচ্ছে ওই যে আপনাদের দেখে। বন্ধুরা, সর্বশেষ আমরা সাদা পাথরের উদ্দেশ্যে রওনা করছি। এ দুদু, আমি ফুল পাওয়ারে চালাইবেন, ফুল পাওয়ার।
একটু ভিতরে যান, একটু ভিতরে যান, পাঙ্খা পানি।
আমরা রওনা করছি সাদা পাথরের দেশে। কিটা কই তো সর্বশেষ মোরা যাইতে আছি। যাই হোক, আমরা সর্বশেষ সাদা পাথরের উদ্দেশ্যে রওনা করছি, আপনারা আমাদের সঙ্গে থাকুন। দর্শক, আমরা সর্বশেষ অনেক জল্পনা এবং কল্পনার পরে জল্পনা এবং কল্পনার পরে আমরা সাদা পাথর না দেখে যাব না এরকম একটা প্রতিজ্ঞা করছি, যার জন্য অনেক দ্রুত আমরা হাঁটতে আছি, সাদা পাথর দেখার উদ্দেশ্যে রওনা করছি সবাই আমরা, আমার টিম সামনে। কারণ এখানে আর অল্প কিছুক্ষণের মধ্যে সন্ধ্যা ঘনিয়ে আসবে, তাহলে আর আমরা কিছুই দেখতে পারবো না। তো ছেলের যখন আসছে, আল্লাহ তাআলা যখন নিয়েই আসছে, তখন সাদা পাথর না দেখে যাই কিভাবে। এখন অনেক দূর দেখেন দর্শক, অনেক দূর, যে অনেক দূর যেতে হবে। যাই হোক, ওখানে যাই, তারপর আপনাদেরকে দেখাবো।
আমরা হাঁটতে হাঁটতে ওই সুদূর দূর থেকে আমরা হাঁটতে হাঁটতে সর্বশেষ আমরা সাদা পাথরের সেই বিশ্ববিখ্যাত স্থানটায় আমরা এসে পৌঁছলাম। আমার কথা বলতে খুবই কষ্ট হইতেছে, কারণ অনেক হাঁটছি। এ হলো তার অবস্থা, এই যে সাদা পাথর। ও পুরা আমরা মেঘালয় রাজ্যের নিকটবর্তী। ও মাই গড, অনেক সুন্দর লাগতেছে, অনেক অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে সাদা পাথরের এই স্থানে। কারণ এখানে বসারও জায়গায় ছিট দিছে এবং এখানে আহ অনেক ভালো লাগতেছে। সর্বশেষ বন্ধুরা, আমরা সাদা পাথরের এই স্থানে আসতে পারছি। আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া। অনেক দূর সে বরিশাল থেকে বাইক চালিয়ে সর্বশেষ আমরা সাদা পাথরের স্থানে।